আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে কিভাবে honeycomb sofa cover কর্নার সোফাতে ফিটিং করতে হয়। ফার্স্ট অফ অল আমরা ব্যাগ থেকে কাভারটা খুলে একটা কাভার হাতে নেব। এই যে এখানে দেখেন, এখানে হচ্ছে স্টিকারের সাথে কোনটা কত সিট লেখা থাকে। এখানে যেমন হচ্ছে 2 সিট, এটা হচ্ছে 2 সিটের ডান হাতলটা, ঠিক আছে। এই হাতলটা আমরা দেখে বোঝাবো। এন্ড হচ্ছে আসুন কাভারটা আজকে ফিটিং করে দেখাই। এই স্টিকারটা মূলত সর্বপ্রথম স্টেপটা হচ্ছে এই স্টিকারটা আপনার সোফার মিডলে রেখে তারপর হচ্ছে ব্যাক সাইডে দিতে হবে। আসুন দেখাই। এই যে দেখেন, স্টিকারটা কিন্তু একদম মিডলে দিয়ে দিলাম। দেন হচ্ছে এক সাইডটা কমপ্লিট করবো আমরা। এক সাইডে এই যে দেখেন কি সুন্দর একটা কোনা বের হয়ে গেছে। দেন এই পাশটা নামিয়ে দিব, নামিয়ে দিয়ে হচ্ছে সামনের দিকে টান দিব। দেন এই পাশটাতে হচ্ছে আপনার কোনাটা আবার মিলাবো। এই দেখেন দুই পাশের কোনা কিন্তু মিলে গেছে, ঠিক আছে। দেন এই পাশে হাতলটা আছে, এই হাতলটা আমরা বসাবো এইভাবে টান দিয়ে। হাতলটা কিন্তু চলে আসে এরকম সেম হচ্ছে বাম হাতলে থাকে। আরেকটা যে 2 সিট থাকে ওই 2 সিটে এরকম আরেকটা হাতল থাকে। আচ্ছা, এই যে এটা কিন্তু আমাদের হচ্ছে মূল শেপটা এখন চলে আসছে। হাতলটা বসিয়ে দিয়েছি কাভারের উপরে, ঠিক আছে। এইভাবে সামনে টান দিয়ে বসিয়ে দেবেন। এখন হচ্ছে যে এক্সট্রা কাপড়গুলো আছে যে এগুলো, ঠিক আছে, এগুলোর কারণে মনে হয় কি যে কাভার ফিটিং হচ্ছে না, আসলে এরকমটা নয়। আমাদের ব্যাগে ফোনগুলো আপনার হচ্ছে 2 সিটের সোফা এই যে ভাঁজে ভাঁজে দিতে হবে। হ্যাঁ, আপনার সোফা যে কোনো সোফার এই পাশগুলোতে হচ্ছে আপনার ফাঁকা থাকে, তো এই পাশে হচ্ছে ফার্স্টে আমরা কাপড়টি দিয়ে দিব। দেন এই যে ফোম স্টিক, এই ফোম স্টিকগুলো আমরা দিয়ে দেবো। যেহেতু হচ্ছে এটা 2 সিট, এখানে 3টার বেশি ফোম স্টিক লাগবে না। এই যে একটা ফোম স্টিক হচ্ছে আপনার এখানে দিতে হবে হাতলের এই সাইডে। এখানে আপনার দুইটা ইউজ করতে পারবেন বা তিনটা, আমরা তিনটা ইউজ করি। এই যে এভাবে ভিতরে দিয়ে দিতে হবে কাভারগুলোর। এখানে হচ্ছে অনেক সোফাতে এইখানে ভালো ফাঁকা জায়গা থাকে, অনেক সোফাতে থাকে না। যদি আপনারটা না থাকে তখন সেই ক্ষেত্রে হচ্ছে আপনি ফোম স্টিক ছাড়াও রাখতে পারবেন, কোনো ইস্যু নেই। এই যে এটা হচ্ছে 2 সিটটা একদম পারফেক্টলি ফিটিং হয়ে গেছে, ঠিক আছে। হাতলে এই সাইডে হচ্ছে কাভারগুলো একটু টান দিয়ে দিন, তাহলে আরো সুন্দর লাগবে দেখতে বিষয়টা। এটা হচ্ছে কর্নার, মানে কর্নার সোফা যে কর্নারটা আছে এটাতে আমরা কাভারটা পরাবো। একটা স্টিকার দেয়া থাকে কর্নার সোফার যে কাভারটা থাকে, এটা একদম মিডলে রেখে একদম ব্যাকে দিয়ে দিতে হবে। সোফা যেমনই হোক একটাই নিয়ম, সেটা হচ্ছে স্টিকার যেটা আছে ওইটা একদম সোফার মিডলে রেখে পেছনে দিতে হবে। দেন হচ্ছে কাভারগুলো টান দিয়ে বসাতে হবে। ফার্স্ট অফ অল হচ্ছে সামনের দিকে টানটা দিয়ে পা দিয়ে ধরে রেখে দেন হচ্ছে সাইডের কাভারগুলো নামিয়ে দিতে হবে একটু একটু করে। দেন কাভার ব্যাকে যাবে কিছু।
দেন এই পাশটা নামিয়ে দিতে হবে কাভারটা, ঠিক আছে। কর্নার সোফার মূলত কর্নারটা যেটা থাকে ওইটা হচ্ছে এখানে, হ্যাঁ, ফোম স্টিক দেওয়ার মতো কোনো জায়গা থাকে না, যে কারণে হচ্ছে কাভারটা মনে হয় ফিটিং হয়নি, বাট আসলে বিষয়টা এরকম নয়, ঠিক আছে। কর্নারে এই জায়গায় যদি আপনার সোফাতে যদি এখানে ফোম স্টিক দেওয়ার মতো কিছু থাকে তাহলে হচ্ছে ফোম স্টিকটা এভাবে, মানে একটা ফোম স্টিককে দুই টুকরো করে দেন এখানে দিয়ে দিতে হবে। যদি কাভার থেকে যায় তাহলে তো ভালো হলো, নাহলে হচ্ছে বেশিরভাগ সময় হচ্ছে এখানে ফোম স্টিক দিলেও থাকে না। বাট জিনিসটা এরকমই, আপনার সোফাতে যদি কাভারটা থাকে বা এখানে ফাঁকা জায়গা থাকে তখন সেক্ষেত্রে আপনি এখানে হচ্ছে ফোম স্টিক দিয়ে দিতে পারেন, কোনো কি ইস্যু হবে না। প্লাস হচ্ছে কর্নার সোফাতে এরকমটাই থাকে যে বালিশ থাকে, দুইটা বালিশ দুইটা দিয়ে দিলে দেখা যায় হচ্ছে মোটামুটি একটা শেপে চলে আসে কাভারগুলো। এটা হচ্ছে কর্নার সেটে ওয়ান সিট যে কাভারটা আছে সেটা এখানে ওয়ান সিট লেখা আছে। এই কাভারটা একদম হাতল ছাড়া থাকে, কারণ ওয়ান সিটে কোনো হাতল থাকে না। এটাও সেম নিয়ম, স্টিকারটা পিছনে দিয়ে কাভারটা পিছনে দিতে থাকবেন। এই যে দেখবেন অটোমেটিক যখন কাভারটা পিছনে দেবেন তখন হচ্ছে এভাবে একটা শেপ হয়ে থাকে। দেখেন আমি কাভারটা সামনের দিকে টানছি, কাভারটা এরকম শেপ হয়ে থাকে। এটা জাস্ট পিছনে দিবেন, যতক্ষণ অবধি এই দুটো কর্নার না বেরোবে ততক্ষণ অবধি পিছনে দিতে থাকবেন। দেন হচ্ছে কাভারটা নিচে টান দিবেন, এই যে দেখেন উপরে শেপটা সুন্দর বেরিয়েছে। দেন হচ্ছে এই যে কাভার, এখানে যে কাভারটা থাকে এটা ধরে এভাবে সামনের দিকে বসাই দিবেন। দেন হচ্ছে পিছনের দিকে কাভারগুলো নামিয়ে দেবেন এক সাইড এক সাইড করে, বাস ওয়ান সিট একদম পারফেক্ট। জাস্ট কাভারগুলো এভাবে ভিতরে দিয়ে দিবেন, ভিতরে দিয়ে এখানে একটা ফোম স্টিক দিলে দিবেন, আর দিলে নাই। এটা হচ্ছে কর্নার সোফার ছোট বক্সটি, এটাতে কীভাবে ফিটিং করবেন এটা দেখিয়ে দিচ্ছি। কাভারটা হাতে নিলে দেখেন এভাবে হচ্ছে নিলে এই যে মাথাটা বের হয়ে যায় অটোমেটিক। এটা হচ্ছে আপনার মিডলে রাখবেন, এই যে দেখেন এখানে কাভারটা উপরে মাথাটা সেট হয়ে গেছে, ঠিক আছে। দেন হচ্ছে সামনের দিকে যে এক্সট্রা কাপড় এটা হচ্ছে এভাবে ধরে টান দিবেন, টান দিলে এখানে হচ্ছে কাভারটা চলে আসবে, এই যে কোনাগুলো মিলে গেছে, ঠিক আছে। দেন হচ্ছে কাপড়টা নিচে নামিয়ে দেবেন, নিচে নামিয়ে এবং হচ্ছে পিছনের দিক দিয়ে নামিয়ে দেবেন, এবং কাভার ফিট। এটা হচ্ছে বক্সটা। আর এখানে হচ্ছে ফোম স্টিক বা কোনো কিছু দেওয়ার মতো নেই, এখানে একটু ভাঁজ পড়ে থাকবে, এটা কোনো ইস্যু না ম্যাডাম। কারণ হচ্ছে এখানে শেপটা, এই শেপটার একটা মাত্র রিজন হচ্ছে কাভারটা বেড়ে থাকে, এরকম কোনো ফাঁকা জায়গা নেই, এই কারণে হচ্ছে এখানে কাপড়টা থাকে। বাট এটা যখন হচ্ছে আপনি ফুল সেটের সাথে রাখবেন একদম পারফেক্টলি লাগবে দেখতে।